আপনারা জানেন যে ইউরোপিয়ান ইউনিয়নের নির্বাচন হয়ে গেল গত কয়েক সপ্তাহ আগে, 2 সপ্তাহ আগে, এবং এই নির্বাচনে যে ঘটনাটি ঘটেছে সেটি হলো উগ্র ডানপন্থীদের ভোট বেড়েছে, তাদের এমপির সংখ্যা বেড়েছে। অর্থাৎ অ্যান্টি ইমিগ্রেন্ট, অর্থাৎ ইউরোপে যাতে বিদেশিরা কম যেতে পারে এবং উদ্বাস্তুদের ফলে ইউরোপের যে সমস্যা হচ্ছে সেটা যাতে বন্ধ হয়, অর্থাৎ উদ্বাস্তুরা যাতে না যেতে পারে, তার সপক্ষে জনসমর্থন বাড়ছে। যদিও তারা সংখ্যায় এখনো ক্ষমতায় যাওয়ার মতন নয়। ইউরোপীয় ইউনিয়নের নির্বাচনটি হয় ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত যে দেশগুলো রয়েছে সেই দেশগুলোর যে আঞ্চলিক দলগুলো রয়েছে সেই দলগুলোর মধ্যে বামপন্থীদের একটা জোট, ডানপন্থীদের একটা জোট, মধ্যপন্থীদের একটা জোট, এরকম বিভিন্ন জোট, ছোট ছোট দল নিয়ে জোট করা হয়েছে এবং সেটারই একটি বড় ধরনের নির্বাচন অনুষ্ঠিত হয়। এটি বিশ্ব গণমাধ্যম খুব ফলাও করে প্রচার করেছে এই জন্য যে এটি একটি ট্রেন্ড, যে আমেরিকাতে যেমন ট্রাম্পের একটা সমর্থন রয়েছে, সেরকম রিপাবলিকানরা যেমনি চায় না যে আমেরিকাতে বিদেশিরা আসুক, আমেরিকার অর্থনীতিতে বিদেশিদের ভূমিকা রাখুক, এটা তারা চায় না। তারা চায় যে আমেরিকায় যারা আর এক্সিস্ট করতেছে, যারা রয়েছে, তাদের অবস্থা আগে ভালো করা হোক। ঠিক এই সমস্ত দলগুলোর মানসিকতাও তাই। সময়ের সাথে সাথে এই ধরনের মানসিকতা তৈরি হওয়া স্বাভাবিক। কারণ হচ্ছে ইউরোপের কিছু মানুষ মনে করে যে তাদের কালচারাল, তাদের যে একটা অবস্থান রয়েছে সেটি নষ্ট হচ্ছে, তাদের ঐতিহ্য নষ্ট হচ্ছে বিদেশিরা এসে, এটাই হচ্ছে তাদের ইস্যু। আমার কথা হচ্ছে যে বিদেশিরা ইউরোপে যারা যান তারা বিভিন্ন অপরাধ কর্মকাণ্ডে জড়িয়ে পড়েন, এটি হচ্ছে দুঃখজনক। আফ্রিকার থেকে যারা যান এবং পশ্চিম আফ্রিকা থেকে যে সমস্ত দেশের মানুষ যান তারা বিভিন্ন অপরাধের সাথে জড়িয়ে যান। এবং আরো দুঃখজনক হলো যারা উদ্বাস্তু তারা বিভিন্ন মারামারি এটার সাথে জড়িয়ে যান। এর ফলে ইউরোপের যে সাধারণ মানুষ বিদেশের উপর তারা বিরাগ ভাজন হচ্ছে, যারা বিদেশি যাচ্ছেন তাদের উপরে ক্ষোভ প্রকাশ করেন। তার ফলে যেটা হচ্ছে যে আমাদের বাংলাদেশের মতন গরিব দেশের লোকরা যে ইউরোপে যাচ্ছে তাদের অবস্থান খারাপ হচ্ছে। যারা জীবনের বাজি নিয়ে ছোট নৌকা নিয়ে ভূমধ্য সাগর সারি দিয়ে ভূমধ্য সাগর পাড়ি দিয়ে যারা ইউরোপে যাচ্ছে বাঁচার তাগিদে, জীবনের অর্থনৈতিক একটু সুবিধার জন্য, তারা বিপদে পড়ছে। কিছু কিছু উদ্বাস্তুদের এই সমস্ত কি বলবো মানে জ্ঞান শূন্য, জ্ঞানহীন কাজের জন্য এই বিদেশিদের প্রতি ঘৃণা তৈরি হচ্ছে। কিন্তু এক সময় ইউরোপিয়ানরা কিন্তু বিদেশিদেরকে বেশ সম্মান করতেন, তাদের সংস্কৃতি, তাদের কালচারকে কিন্তু এক সময়, মানে বেশি দিন আগের কথা বলছি না, এই যে ধরেন 90-এর দশকেও বিদেশিদের প্রতি একটা ভালোবাসা ছিল। কিন্তু সেটি নষ্ট করার পিছনে অন্যতম কারণ হচ্ছে এই গণহারে যে সীমান্ত দিয়ে মানুষের যে ফ্লো, আরেকটি হচ্ছে যে এই যে প্রবাসীরা গিয়ে যে অপরাধগুলো করেন। ইউরোপে কিন্তু বিদেশিরা যদি না যেত, ইউরোপের অর্থনীতি একেবারে ভেঙে পড়তো। এমন এমন শহর আমি দেখেছি ইউরোপে, পরিত্যক্ত শহর, কোনো লোক নেই। এই বিদেশিরা গিয়ে কিন্তু সেই শহরকে ভাইব্রেন্ট করেছে। তাদের ব্যবসা বাণিজ্য, যে সমস্ত দোকানপাট বন্ধ ছিল, সেগুলোকে এই বিদেশিরা চালু করেছে। এই ইউরোপিয়ানরা কিন্তু জানে যে এই বিদেশিরা ইউরোপে তারা যাওয়ার ফলে কিন্তু তাদের অর্থনীতি চাঙ্গা হয়েছে। যাই হোক, আমি শুধু এটুকুই বলবো যে বিদেশি যারা আছে, অবশ্য বাংলাদেশি যারা আছে, তাদের ইমেজটা যাতে ঠিক রাখা হয় এবং ইউরোপিয়ান ইউনিয়নের অর্থনীতিতে প্রবাসীরা একটা বড় ভূমিকা রাখবে, এটাই আমি আশা করব।